প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি Apon আপনাদের মাঝে আরো একটি 3 মিনিটের গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটা একটা প্রজাপতিকে নিয়ে, যে সদ্য গুটি থেকে বের হচ্ছিল। আর একজন দয়ালু লোক ছিল যে ওই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছিল। তার মনে অনেক দয়া মায়া, সে অনেক সহানুভূতিশীল, মানুষকে সাহায্য করতে সে পছন্দ করে আর কি। তো যেতে যেতে দেখলো একটা প্রজাপতির গুটি থেকে একটা প্রজাপতির বাচ্চা বের হওয়ার চেষ্টা করছে। মানে একটা ডিম থেকে, প্রজাপতির ডিম থেকে একটা বাচ্চা বের হওয়ার চেষ্টা করছে। তো এই সময় সে ভাবলো, মানে সে দেখছে যে বারবার ওই প্রজাপতির ওই বাচ্চা চেষ্টা করছে ডিম থেকে বের হওয়ার, কিন্তু সে ব্যর্থ হচ্ছে। অনেক কষ্ট করছে হয়তো বের হওয়ার জন্য, কিন্তু সম্ভব হচ্ছে না। এরপরে কি করলো, সে ভাবলো যে আমি ওকে একটু বের হতে সাহায্য করি। সে ওই ডিমটি ভেঙে ওই গুটি থেকে ওই বাচ্চাটাকে বের করে দিল। তো এরপর কি হয়েছিল জানেন? তার আশপাশের যে বাচ্চা প্রজাপতি ছিল, তার সাথে অন্যরা যারা জন্ম নিয়েছিল তাদের সাথে সে সমান তালে উঠতে পারতো না, তার শরীরে পরিপূর্ণ শক্তি ছিল না। গল্পটা কিন্তু এতটুকুই। এবং এইটা থেকে শিক্ষা গ্রহণ করার আছে যে আমরা জীবনে লড়াই করতে গিয়ে অতি সহজে যদি সফল হয়ে যাই বা সফলতার কাছে পৌঁছে যাই, তাহলে কিন্তু সেই সফলতা আমরা ধরে রাখতে পারবো না। বা সেই সফলতা পাওয়ার পরে আমাদের যে চ্যালেঞ্জিং স্তরগুলো আমাদের জীবনে আসবে, আমাদের যে কাজগুলো আমাদের সামনে আসবে, সেগুলো কিন্তু আমরা করতে পারবো না, সেগুলো করতে আমরা ব্যর্থ হব। কারণ সেই কাজগুলো করার জন্য পরিপূর্ণ শক্তি আমাদের মধ্যে থাকবে না। যখন একটা কাজ সফল করার জন্য মানুষ পরিপূর্ণ প্রস্তুতি নেয়, পরিপূর্ণভাবে লড়াই করে, চেষ্টা করে, তখন সে বড় বড় চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য নিজেকে তৈরি করে। আস্তে আস্তে তার মধ্যে সেই কোয়ালিটিটা তৈরি হয়। কিন্তু খুব সহজে বা কারো সাহায্যে যদি একবারে কেউ উপরে উঠে যায়, ওই যে কথায় আছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। স্বাধীনতা কিন্তু পরবর্তীতে সে রক্ষা করতে পারে না। আর অর্জন করতে যদি খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, তাহলে কিন্তু রক্ষা করাটাও সহজ হয়। তেমনি যে কোনো কাজ যদি খুব সহজে হাসিল হয়ে যায় বা যে কোনো জায়গায় খুব দ্রুত পৌঁছে যাওয়া হয়, তাহলে সেই জিনিসটার গুরুত্ব যেমন থাকে না, তেমনি সেই জায়গায় পৌঁছানোর জন্য নিজের সমস্ত কোয়ালিটি অর্জন হয় না, যার কারণে পরবর্তীতে যে কোনো সমস্যা মোকাবেলা করা সম্ভব হয় না। আজকে যারা বড় জায়গায় গেছে, বড় বড় জায়গায় যেসব মানুষ গেছে, জীবনের চড়াই উতরাই পেরিয়ে যারা পৌঁছেছে, তারাই কিন্তু সত্যিকারের সাকসেস। এবং তারা পরবর্তীতে যে কোনো চ্যালেঞ্জিং মুহূর্তগুলো তারা মোকাবেলা করতে পারে, যে কোনো সমস্যা তারা সমাধান করতে পারে। সেই কোয়ালিটিটা, সেই শক্তিটা তাদের মধ্যে চলে এসেছে বা আসে। কিন্তু এই প্রজাপতি হুট করে ওইখান থেকে বের করে দেওয়ার কারণে কিন্তু যারা সায়েন্স নিয়ে পড়েন তারা কিন্তু জানেন যে প্রজাপতি যখন তার শক্তি প্রয়োগ করে গুটি থেকে বের হয়, তখন বারবার ডানা ঝাপটানোর ফলে বা ওই পা গুলো নড়ানোর ফলে সে পুষ্টি পায়, ওই গুটি থেকে তার শরীরের মধ্যে পুষ্টি ঢুকতে থাকে, যার কারণে সে শক্তিশালী হয়ে ওঠে। তো এই জন্য যে কোনো কাজ পরিশ্রমের মাধ্যমে আপনাকে করতে হবে, পরিশ্রমের মাধ্যমে সফলতা ছিনিয়ে আনবেন। তারপরে সমস্ত প্রতিকূল পরিবেশ মোকাবেলা করার জন্য আপনার মধ্যে শক্তি থাকবে, আপনি সবকিছুই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আমি Apon আবারও আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।